বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে,
एक परदेसी मेरा दिल ले गया,
আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
जाते जाते मीठा मीठा गम दे गया।
প্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল মুভি বেদের মেয়ে জ্যোৎস্নার টাইটেল সং পুরোটাই কি কপি নাকি কিছু পোর্শন কপি, তা আজকে জানবো। বেদের মেয়ে জ্যোৎস্নার সফলতা দেখে ইন্ডিয়া পুরো মুভিটি, মুভিটির নায়িকা, এমনকি মুভিটির প্রত্যেকটি সং কিভাবে কপি করেছিল তার ডিটেলস থাকবে ভিডিওর লাস্টে। স্টার্টিং এক মনে হলো না, চলুন আর একটু দেখি। ইন্ডিয়ান মুভিতে বিনের সাউন্ড আর বাংলাদেশি মুভিতে বাঁশির সাউন্ড সম্পূর্ণ আলাদা। ইন্ডিয়ান সংটির প্রতিটি ডান্স পোর্শনেই বিনের সাউন্ড ইউজ করা হয়েছে। অন্যদিকে বাংলা সংটির বিভিন্ন ডান্স পোর্শনে বিভিন্ন প্রকার ইনস্ট্রুমেন্টের সাউন্ড ইউজ করা হয়েছে। এবার দেখব আসলে মিলটা কোথায়, যা নিয়ে এত কন্ট্রোভার্সি।
मेरे परदेसियों की यही है निशानी,
তুমি জোৎস্না হেথা দিয়েছিলে কথা,
अखियां भी और की शीशे की जवानी।
তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
এটা স্পষ্ট যে লিরিক সম্পূর্ণ আলাদা, তবে টিউন কিন্তু সেম। এটা মানতেই হবে গানটির টিউন হিন্দি সং থেকে কপি করা হয়েছে। তবে শেষে এই বিনের সাউন্ড আর ডান্স সম্পূর্ণ ইউনিক। হিন্দি সংটিতে আবারও সেই একই বিনের তালে নাচ, তবে ধরন একটু আলাদা। বাংলা গানটির dance choreography plus instrument sound সম্পূর্ণ আলাদা।
এবার চলুন গানটির আরেক পোর্শনে টিউনের মিল দেখে আসি।
ठंडी ठंडी आहों का सलाम दे गया,
বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ,
जाते जाते मीठा मीठा गम दे गया।
তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
এটা শতভাগ শিওর যে গানটির লিরিক্সের যে সুরগুলো রয়েছে তা হিন্দি গান থেকে কপি করা হয়েছে। তবে উভয় গানের লিরিক্স, প্রেক্ষাপট প্লাস কোরিওগ্রাফি সম্পূর্ণ আলাদা। আমার মনে হয় বেদের মেয়ে জোৎস্না গানটিকে যদি হিন্দি গানের পুরোপুরি কপি বলা হয় তাহলে ভুল বলা হবে। যেহেতু গান দুইটিতে ইনস্ট্রুমেন্টের সাউন্ড পর্যন্ত আলাদা, আমরা বলতে পারি বেদের মেয়ে জোৎস্না গানটি হিন্দি গান থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করা। বেদের মেয়ে জ্যোৎস্নার আকাশচুম্বী সফলতা দেখে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ পুরো মুভিটিকেই কপি করে।
বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে,
সিনেমার নাম, নায়িকা, প্রত্যেকটি গানের শিল্পী সব সেম রাখা হয়।
ও মোদের সুখের সীমা নাই, ও মোদের সুখের সীমা নাই। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
ভাই, নায়িকার পোশাক পর্যন্ত কপি করা হয়েছে।
আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
কপি করা খারাপ কোনো কথা নয়, তবে বাংলাদেশ ইন্ডিয়ার কপি করলে কিছু কিছু ইন্ডিয়ান দর্শক কিছু জঘন্য কমেন্ট করেন। তাদের উদ্দেশ্যেই ভিডিওর এই স্পেশাল পার্টটি রাখা হয়েছে।
जाते जाते मीठा मीठा गम दे गया।
আজকের মতো এই পর্যন্তই। তবে আমরা ঘৃণা না ছড়িয়ে দুই বাংলার মধ্যে ভালোবাসা ছড়াতে চাই। ধন্যবাদ।